sundarban দেশের একমাত্র বাদাবন ব্যাঘ্রালয়। এই sundarban ঘোরার ইচ্ছে নেই এমন বাঙালি খুব কমই আছে। এই ভিডিওতে sundarban কিভাবে ঘুরবেন সেটা জানাবো, সঙ্গে থাকুন। আমি আজকে এসেছি jharkhali ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে। আজকে jharkhali ঘুরে দেখাবো আপনাদের। এই ভিডিওতে দেখতে পাবেন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কের বাঘ ও কুমির, sundarban জঙ্গলের বাঘও দেখাবো আপনাদের এই ভিডিওতে, কথা দিচ্ছি, সঙ্গে থাকুন। আর বিভিন্ন প্রকারের মধুর সঙ্গেও পরিচয় করাবো। চলুন শুরু করা যাক।
আমি তো চলে এসেছি ঝড়খালিতে। আজকে আপনাদেরকে jharkhali video দেখাচ্ছি। এবার আপনারা যদি চান যে jharkhali আসবেন কলকাতা থেকে, কি করে পৌঁছাবেন কলকাতা থেকে সেটা একবার জেনে নিন।
শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিং, প্রথম ট্রেন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ, তারপর ছটা তিরিশ। ট্রেনের টাইম টেবিল ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি বাঘাযতীন স্টেশন থেকে উঠেছিলাম, যেহেতু আমার হোম টাউন বাঘাযতীন। শিয়ালদা থেকে ক্যানিং পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগে এক ঘন্টা, ভাড়া দশ টাকা। সকালের ক্যানিং লোকাল একদম ফাঁকা, আপনি চাইলে শুয়ে যেতে পারবেন। ট্রেনে উঠেই জানালার পাশে বসুন, বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন ক্যানিং। আমি বলবো রাইট সাইডের দিকে বসুন, তাহলে রোদ থেকে বেঁচে যাবেন। ক্যানিং পৌঁছে ট্রেন থেকে বেরিয়ে একটু হাঁটতে হবে বাস স্ট্যান্ড বা ম্যাজিক স্ট্যান্ডের জন্য। ক্যানিং থেকে jharkhali যেতে হলে দুটি অপশান আছে, বাস এবং ম্যাজিক। বাসে গেলে jharkhali মোড় বা jharkhali বাজার পর্যন্ত যাবে, ভাড়া পঞ্চাশ টাকা। jharkhali বাজার থেকে টোটো বা অটো পেয়ে যাবেন jharkhali ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক যাওয়ার জন্য, ভাড়া পঁচিশ টাকা। টোটাল পঁচাত্তর টাকায় পৌঁছে যাবেন jharkhali ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক। আমি ম্যাজিকে যাই, আমি সমবায় মোড় পর্যন্ত যাই, ভাড়া সত্তর টাকা। আমি সমবায় মোড়ে পৌঁছে ব্রেকফাস্ট করি এই দোকানটিতে, লুচি ঘুগনি কুড়ি টাকা, খাবারটা ভালোই ছিল। এখান থেকে jharkhali picnic স্পট এক কিলোমিটার। এই রাস্তাটা ধরে যেতে হবে। এই রাস্তাটা চলে গেছে বালির ঘাট, এখান থেকে চার কিলোমিটার। আপনারা চাইলে বিকেলের দিকে ঘুরে আসতে পারেন, এখান থেকে টোটো বা অটো পেয়ে যাবেন। বিকেলবেলায় ঘাটের সাইডে সুন্দর মনোরম পরিবেশ পাবেন।
আজকে আমি এসেছি jharkhali এক্সপ্লোর করার জন্য, কিন্তু প্রচণ্ড রোদ আর গরম পড়েছে। আমি রেকমেন্ড করব না যে এই ভাদ্র মাসে এখানে আসার জন্য। এখানে আসলে শীতকাল হচ্ছে বেস্ট অপশান। সমবায় মোড় থেকে এক কিলোমিটার হেঁটে হচ্ছে সমবায় পার্ক বা jharkhali picnic spot যেটা, বা jharkhali ফেরিঘাট। অতএব যদি আমরা এখান থেকে হেঁটে যাই তাহলে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে। আর যদি আমরা এখান থেকে অটো বা টোটো করি তাহলে দশ টাকা ভাড়া নেবে, তাড়াতাড়ি পৌঁছে যাবে। কিন্তু আমি ভাবলাম যখন সময় আছে হাতে, তাড়াতাড়ি পৌঁছেছি, তাহলে একটু হেঁটেই গ্রামের রাস্তা এক্সপ্লোর করি এবং একটু হেঁটে হেঁটে গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে যাই। চারিদিকে শুধু সবুজ, এই দিকেও গাছ ওই দিকেও গাছ। আমরা অ্যাকচুয়ালি যারা কলকাতায় বড় হয়েছি বা কলকাতায় থাকি তারা অ্যাকচুয়ালি এই সবুজ অরণ্যকে খুব মিস করি। তাই যখনই সুযোগ পাই তখনই একটু উপভোগ করার চেষ্টা করি। আমি এর আগেও পাঁচ বছর আগে jharkhali picnic স্পটে এসেছিলাম, তখন কিন্তু এখানে পাখি ছিল না। এখন নতুন সংযোজন হয়েছে, দুটো পাখি আছে। আপনারা মেন গেট দিয়ে ঢুকে বাঁদিক ধরে হেঁটে চলে আসবেন, তাহলে দুটো পাখি দেখতে পাবেন। এবং সেই পাখির পাশেই রয়েছে ওয়াশরুম। যদি কোনো সমস্যা হয় তাহলে লেডিস এবং জেন্টস উভয়েরই ওয়াশরুম আছে, আপনারা এখানে ইউজ করতে পারেন। পাখি দেখে সোজা হেঁটে চলে যাবেন, তারপরে হয়তো বাঘ বা কুমির। আমি যতদূর পর্যন্ত ইনফরমেশান নিয়ে দেখলাম এখানে বাঘ আছে এবং কুমিরও আছে, এবং সেই দুটো আমরা এখন দেখব। আর আমি যেটা দেখব সেটা আপনাদেরকেও দেখাবো, তো সঙ্গে থাকুন।
জলে কুমির, ডাঙায় বাঘ, ভাগ্যে থাকলে সাক্ষাৎ হতে পারে। আজকে ভাগ্য ভালো নেই, বাঘের সাক্ষাৎ হলো না।
বাঘ দেখব বলে এসেছিলাম ঝড়খালিতে, কিন্তু বাঘ কোথাও এখন পর্যন্ত দেখতে পেলাম না। প্রথমে যখন এন্ট্রি করি তখন বললো যে দুটো বাঘ আছে, কিন্তু অ্যাকচুয়ালি এখন গরম প্রচুর, তো গরমে হয়তো কোথাও ঢুকে বসে আছে। আমরা দেখার চেষ্টা করছি কিন্তু দেখতে পাচ্ছি না। এবার দেখা যাক, ওয়েট করে থাকি, যদি দেখতে পাই বাঘ তাহলে আপনাদেরকেও দেখাবো, আর যদি নাও দেখতে পাই বাঘ তাতেও কোনো প্রবলেম নেই, আপনারা তবুও আমার এই ভিডিওতে বাঘ অবশ্যই দেখতে পারবেন। তার কারণ এর আগেও আমি একবার এসেছিলাম, তখনকার ফুটেজ আমার কাছে আছে। আপনারা বাঘ দেখবেন, নিরাশ হবেন না।
চোখ মেলে দেখুন সবুজ ওড়না জড়ানো প্রকৃতির রূপ লাবণ্য। আর দুই একদিন ঝড়খালির নির্জনতা উপভোগ করতে চাইলে বন দপ্তরের কটেজ আছে, তাছাড়া অনেক হোমস্টে বা হোটেল পেয়ে যাবেন এখানে।
অ্যাকচুয়ালি এই গরমের মধ্যে jharkhali tour না করাই ভালো ভাদ্র মাসে। শীতকালে আসুন, শীতকালটা বেটার অপশান। শীতকালে আসলে আপনি এখানে পিকনিকও করতে পারবেন এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পরিবেশের মধ্যে সুন্দরভাবে ঘুরতেও পারবেন। আমি গরমে এসেছি এ কারণেই যে আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা পৌঁছে দেওয়ার জন্য। আমি এটুকু শিওর যে ঝড়খালির এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আর ঝড়খালির অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তার কারণ আমি সঠিক ইনফরমেশানটি আপনাদের সামনে তুলে ধরবো। যেই ভিউয়ার্সগুলো আমার ভিডিও দেখছেন তাদের টাইম যেন ওয়েস্ট না হয়, অ্যাকচুয়ালি যেন তারা সঠিক ইনফরমেশানটা পায়, এটাই হচ্ছে আমার মূল মোটিভ। এখানে প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। এটা কি তিরিশ টাকার যোগ্য বা তিরিশ টাকা কি আদৌ ঠিকঠাক উসুল হচ্ছে আপনাদের? আমার মনে হয় না, কারণ পার্কের মধ্যে দেখার মতো কিছুই নেই, বা এই গরমের মধ্যে তো আরোই কিছু দেখা যাচ্ছে না। বাঘ তো অনেক দূরে শুয়ে আছে, কুমিরও দেখতে পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের জন্য একটু খেলার জায়গা আছে, সেটা ঠিক আছে, যারা কচি কাঁচা আছে তারা একটু এনজয় করতে পারবে, কিন্তু এই রোদের মধ্যে তারা কি এনজয় করবে? তিরিশ টাকা আমার মনে হয় একটু বেশি। এটা অ্যাকচুয়ালি দশ টাকা বা কুড়ি টাকা হলে বেস্ট ছিল আমার মনে হয়, এবার আমার ব্যক্তিগত অভিমত। আর আপনারা যদি মনে করেন যে না তিরিশ টাকা ঠিক আছে, তাহলে আপনারা কমেন্টে জানাতেই পারেন।
এখানে দেখুন পাখিদের জন্য ফ্ল্যাট বাড়ি বানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ।
আর এখানে দেখার মতো কিছু নেই, তাই এখানে সময় নষ্ট না করে আমি ভাবছি এখান থেকে বেরিয়েই যাব, কারণ এখানে যদি কিছু থাকতো দেখার মতো তাহলে আমি দেখতাম, বাট এখানে কিছু দেখার মতো নেই। এখানে যা ছিল প্রায় দেখা কমপ্লিট হয়ে গেছে।
আমি বাইরে বেরিয়ে এই রাস্তা ধরে যাই নদীর পাশে। এই বোটটা গভর্নমেন্টের, কি কাজে ব্যবহার হয় জানি না। এবার আমার গন্তব্য jharkhali ফেরিঘাট। jharkhali ফেরিঘাট যাওয়ার রাস্তাটাতে দেখবেন অনেক দোকান বসে আছে, আপনারা চাইলে অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। তার আগে লাঞ্চ করতে হবে। আমি লাঞ্চ করি জয়দীপ ভাতের হোটেলে। আমি খাই সবজি ভাত পঞ্চাশ টাকা। খাবারটা ঠিকঠাক ছিল।
সাড়ে তিনশো টাকা কিলো।
হুম।
অল্প কিছু নিতে চাই তাহলে
এই যে কাচের শিশি আছে এগুলো,
এগুলো এগুলো কত?
এগুলো একশো কুড়ি টাকা করে।
এবার একশো কুড়ি।
হুম। আমার নাম সুলতা। এটা এক কিলো আছে, আর এই হচ্ছে পাঁচশো আছে, এগুলো পাঁচশো। এবার এক কিলো নিতে পারো, পাঁচশো নিতে পারো, ছোটো কাচের শিশিও নিতে পারো।
এই যে জয়দীপ খাওয়ার হোটেল রয়েছে, এখানে খাবার বলতে ডাল, পাঁচমিশালি সবজি, আলু ভাজা, বিভিন্ন কোয়ালিটির মাছ, এগুলো অফ সিজনের জন্য এগুলো। আর সিজন টাইমে সব কিছু ঠিকঠাক পাওয়া যায়। চাটনি, পাঁপড়, স্যালাড এগুলো সব দেওয়া হয় শীতের সময়। শুধু এখন অফ সিজন, যার কারণে কোয়ালিটিটা একটু কম রাখা হয়। তবে মাছের খুব হাইফাই কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, যেমন দাঁতনে মাছ রয়েছে, পায়রাতলি রয়েছে, রুই রয়েছে, কাতলা রয়েছে, তেলাপিয়া, নদীর ট্যাংরা, লাউফলি, বিভিন্ন কোয়ালিটির মাছ আজকের দিনেও রয়েছে।
মানে সুন্দরবনের স্পেশালিস্ট মাছ কি, মানে
যেটা দাঁতনে মাছ, এ মাছটা বললে হয়তো শহরের লোক খুব কম চিনবে, কারণ ভেটকি মাছের একটা জেরক্স আর কি, খুব টেস্টফুল ওই যে দাঁতনে মাছটা। আরেকটা রয়েছে পায়রাতলি,
মানে নর্মাল মাছের মতনই টেস্ট না একটু আলাদা টেস্ট?
একটু আলাদা টেস্ট হবে। মধুরটা হচ্ছে এখানে সুন্দরবনের অরিজিনাল খলসে ফুলের মধু। এখানকার লোকাল মানুষ যারা কাটতে যায় তাদের থেকে আমাদেরকে কিনে রাখতে হয়।
আচ্ছা, খোলসে ফুলটা কি একটু বুঝিয়ে বলবেন?
খলসে ফুলটা হচ্ছে এই যে মধুটা একটু সাদা টাইপের, আর এক বছর এটা হচ্ছে নূতন আর এটা হচ্ছে পুরাতন। এটা এক বছরের একটু বেশি বয়স আর এটা রিসেন্টলি নেওয়া হয়েছে। খলসে ফুলের মধুটা হচ্ছে সুন্দরবনের যত গাছ রয়েছে তার মধ্যে সবার আগে খলসে ফুলের গাছে ফুলটা ফুটবে। ওই
মানে খোলসে গাছটার নাম খোলসে গাছ, তাই তো?
খাস গাছটার নাম হচ্ছে খলসে গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর ফুল প্রচুর হয়, গাছও প্রচুর রয়েছে সুন্দরবনের মধ্যে। ওই মধুটা কেটে নেওয়ার পরে তারপরে বিভিন্ন গাছে ফুল ফুটে যাচ্ছে, তখন ওটা হচ্ছে মিক্সার হয়ে যাচ্ছে, কালারটা এরকম সাদা থাকছে না, লালচে কালার হচ্ছে।
আপনি কোনটা রেকমেন্ড করবেন আর কেমন কি রেট থাকে?
আমরা খলসেটাই রাখি। এটা এখন অফ সিজন রেট একটু যদিও কম আছে, চারশো সাড়ে চারশো টাকা এরকম আমরা বিক্রি করছি। তিনশো গ্রাম আছে একশো টাকা, এটা সর্বনিম্নে একশো টাকা একটা বোতল দেওয়া যাবে।
মানে সর্বনিম্ন একশো টাকাতে পাবো।
ঝড়খালিতে যদি আপনারা এসে আসতে চান, আমার নাম্বারটা নিয়েও যোগাযোগ করতে পারবেন। মধু হোক, খাবার বিভিন্ন অর্ডার আমাকে দিতে পারবেন। আমার নাম্বারটা হচ্ছে nine five nine three four five two one four zero. আমার নাম কমল মণ্ডল।
এই যে সুন্দরবনের খলসে ফুলের মধু আছে, এটা চারশো টাকা কেজি। আর একটা আছে এই যে কাঁকড়া গড়ানের মধু, এটা আছে কাঁকড়া গড়ানের মধু, এটা আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
কাঁকড়া গড়ানটা আবার কি?
এই খলসে যখন জঙ্গলে ফোটে তখন আদার্স কোনো ফুল ফোটে না।
হুম,
এই খলসে ফোটা শেষ হয়ে গেলে তখন কাঁকড়া গাছে, তড়া গাছে, বান গাছে ফুল ফোটে, সেই তখন এই সব ফুলের মধু একসঙ্গে মিক্সড হয়ে লাল হয়ে যায়। এটা হ্যাঁ হ্যাঁ একদম, এটাও খাঁটি এটাও খাঁটি।
মানে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তাহলে এটা?
এটা হলো এক ফুলের মধু, খলসে ফুলের মধু, আর এটা হলো কাঁকড়া গড়ানের মধু।
হুম হুম
চার পাঁচ রকমের ফুল একসঙ্গে মিক্সড হয়ে যে মধুটা হয় সেই মধুটাই এই। এটা যদি আপনি দু দশ বছর রেখে দেন কিচ্ছু হবে না, দুটোটাই, খলসেটাও কাঁকড়া গড়ানটাও, দুটোটা যদি আপনি দু দশ বছর রেখে দেন কোনো নষ্ট হবে না বা খারাপ হবে না বা চিনি হবে না।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই মধু এই দেখেছেন তো, একদম পুরো হাতে কাটা জঙ্গলের মধু আছে। এই যে এই পরাগগুলো লেগে আছে সব বোতলের গায়ে।
মানে আপনারা অন্য কিছু মেশান না, মানে মিক্স করেন না আপনারা?
হুম, না, এতে কোনো কিছু মিক্স করলে মধুতে থাকে না। এতে আপনার যদি মনে হয় যে বাড়ি নিয়ে একটু চিনি বা জল মিশিয়ে দেখবো, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মধু আলাদা করে রেখে দেবেন আর অল্প একটু করে চিনি আর জল মিশিয়ে দেখবেন, দেখবেন ওটা কি কদিন থাকে আর এটা কয়দিন থাকে, মিলিয়ে নেবেন। এটা যদি ফ্রিজে রেখেও জমাতে পারেন আপনাকে টাকা রিটার্ন আরও যাওয়া আসা খরচ দেওয়া হবে।
মানে এটা কত টাকা কিলো বললেন?
এটা চারশো টাকা কেজি আছে
আর সর্বনিম্ন মানে কত টাকার আছে?
সর্বনিম্ন, মানে আপনার সাড়ে তিনশো টাকা। এটা কাঁকড়া গড়ানেরটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আর এমনি ছোট বোতল মানে কত টাকা সর্বনিম্ন পা- নিতে পারবে?
আপনার একশো টাকার থেকে শুরু, একশো একশো টাকা থেকে শুরু, ওটা আড়াইশো গ্রাম হবে।
আচ্ছা, একশো টাকা থেকে শুরু। মানে এগুলো একশো টাকা করে।
হ্যাঁ, এটাও খলসে ফুলের মধু আছে।
এটা একশো টাকা। আমার নাম পলাশী মণ্ডল। যদি কেউ মধু কিনতে চান এই দোকানে যোগাযোগ করবেন।
এবার যাচ্ছি jharkhali jetty ghat. দেখুন বাঁশের তৈরি ব্রিজ, তার পাশে ম্যানগ্রোভ অরণ্য। অসাধারণ জেটিঘাট যাবার রাস্তাটা।
সুন্দরবনে ঘুরতে যাওয়ার এখানে jharkhali মেন হচ্ছে পর্যটন কেন্দ্র। এখান থেকে কাছেই নদীটা হলো এই যে হেড়োভাঙা নদী, হেড়োভাঙা নদীর আরপারটা হলো টোটাল sundarban. এদিকটা আছে মাতলা নদী, তিন দিকে গিয়েছে, যেরকম হেড়োভাঙা এসছে মাতলা, ক্যানিং চলে গেছে একটা, আর একটা বে অফ বেঙ্গলে গিয়ে মিশছে। এই নদী ধরে গিয়ে আবার হেড়োভাঙা হয়ে গিয়ে সামনে আছে পঞ্চমুখানি, পাঁচটা নদীর মুখ, বে অফ বেঙ্গল কানেক্ট, এইগুলো ঘোরা যায়। আর আমাদের jharkhali থেকে এখান থেকে পাশ নিয়ে যে sundarban ঢোকাটা সব থেকে কাছে, মানে দু মিনিট পার হলেই সুন্দরবনের জঙ্গলটা শুরু হয়ে যায়। সঙ্গে গাইড থাকবে, আপনারা আসবেন বোটে করে, বোটে খাওয়া দাওয়া, লাঞ্চ, টিফিন, সকালে ডিনার, সবই রাতের সব কিছু প্রোগ্রাম করা হয়।
কতজন হলে আপনারা মানে ট্যুরটা করেন?
বড় বোট হলে চল্লিশ জন পর্যন্ত নেওয়া যাবে, এক থেকে চল্লিশ জন।
আর ছোট বোট হলে
সিলিন্ডার হিসাবে ক্যাপাসিটি থাকে। এবার ফোর সিলিন্ডারগুলো যেগুলো আছে সেগুলো হলো তিরিশ জন নিতে পারে, টু সিলিন্ডার যেগুলো আছে সেগুলো হচ্ছে আঠারো জন নিতে পারে, এরকম সিস্টেমে চলা হয়। এই যে চেয়ার টেবিল সব এ করা আছে, এখানে খাওয়ানো দাওয়ানো হয়।
কেমন ধরনের খাবার দেন?
সকালে উঠেই চা বিস্কুটটা থাকে, তারপরে টিফিন থাকে লুচি, আলুর দম, ডিম সেদ্ধ, মিষ্টি, কলা, চা বিস্কুট। সকালে এগারোটার দিকে থাকে ভেজ পকোড়া বা মাছের ফ্রাই থাকে। দুপুরে থাকে একটা ডাল, একটা ভাজা, একটা সবজি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এখান থেকে পাশ নিয়ে ঘোরার জায়গা হলো মেন আছে আমাদের এখান থেকে সব থেকে কাছে হলো এক ঘন্টা সময় লাগে, যেটা হলো টাইগার রিজার্ভ, সেটা হলো দোবাঁকি ক্যাম্প।
হুম।
ওই দোবাঁকি ক্যাম্পে হাফ কিলোমিটার ক্যানোপি করা আছে, ওখানে পার্ক টাইপের করা আছে, ওয়াচ টাওয়ার আছে, মিষ্টি জলের পুকুর আছে, ওখানে গিয়ে লাবায়ে ঘোরানো হয় ট্যুরিস্টদের। ক্যাম্পটা হওয়ার পরে আমরা যেসব খাড়িগুলো এক মাথা দিয়ে ঢুকলে আরেক মাথা দিয়ে বেরোনো যায়, সেই খাড়িগুলো আমাদের করা হয়। বা তারপরে আছে সুধন্যখালি, দোবাঁকি ক্যাম্প থেকে আড়াই ঘন্টা লাগে সুধন্যখালি। আর সুধন্যখালি ওখানেও একটা ওয়াচ টাওয়ার, মিষ্টি জলের পুকুর, ঘোরার জায়গা। ওখান থেকে আর চল্লিশ মিনিট পরে আর একটা স্পট আছে, সেটা হলো সজনেখালি। সেখানে একটা মিষ্টি জলের পুকুর আছে, সেখানে কুমির ছাড়া আছে এবং হচ্ছে ওয়াচ টাওয়ার আছে, ঘোরার জায়গা আছে, ভালো।
মানে কতদিনের ট্যুর প্ল্যান?
এটা দু রাত্রে তিন দিনের হয়, ওয়ান ডে হয়, টু ডে ওয়ান নাইট হয়।
পুরোটা সুন্দরবন ঠিকঠাকভাবে ঘুরতে হলে কতদিনে ট্যুর করা উচিত বলে আপনার মনে হয়?
তিন দিনের হলে সব থেকে ভালো হয়। দুদিন হচ্ছে এসবিআরে হয়, যেটা আছে দক্ষিণে একদম সুন্দরবনের লাস্ট সীমান্ত হলো কলস ক্যাম্প, সেখানে গিয়ে নাইটে থাকতে হয়। ওখান থেকে পরের দিনই বনি ক্যাম্প করে jharkhali আসা হয়, কারণ কলস ক্যাম্পটা হলো সুন্দরবনের লাস্ট সীমান্ত, ওর পরে সুন্দরবনের কোনো দ্বীপ নেই, পুরোটাই সাগর, সেই পর্যন্ত যাওয়া হয়।
আচ্ছা, যাদের টাইমের অভাব আছে তারা ধরুন যে তিন চার দিন সময় দিতে পারবে না সুন্দরবন ঘোরার জন্য, তাহলে একদিনে ট্যুর হলে কি কিভাবে একটা দিন আপনারা কি অ্যারেঞ্জ করেন?
হ্যাঁ, একদিনেও এক একদিনে ট্যুর করা হয়। jharkhali আসবেন, jharkhali থেকে পাস নিয়ে সঙ্গে গাইড নিয়ে বেরিয়ে পড়বো। এক ঘন্টার ভেতর যে টাইগার রিজার্ভটা ওটা পেয়ে যাবে। পাওয়ার পরে ওই যে দোবাঁকি যে ক্যাম্পটা ওইটা করে খাড়ি করে একদিনে আমরা তিনটে স্পটও করা হয়, বা একটা স্পট করে যখন পার্টিদের ভালো লাগে যে স্পটটা করার পরে যে খাড়িগুলো ঘোরা হয় সেটা ভালো লাগে, তখন খাড়ির ভেতরে ঘোরা হয়, বা তিনটে স্পট করা হয় একদিনে করে সকাল আটটায় উঠে আবার বিকাল পাঁচটার ভিতরে চলে যেতে পারবে।
কন্ট্যাক্ট করবে কি করে যদি আপনার সাথে কেউ ঘুরতে চায় সুন্দরবনে? তাহলে?
ফোন নাম্বারটা হলো eight six three seven zero four eight six zero eight. লঞ্চের নাম হলো এমবি মা অমেলা।
যেটা বলেছিলাম sundarban জঙ্গলের বাঘ দেখাবো, এই দেখুন sundarban জঙ্গলের বাঘ।
পার হবে, পার হবে, পার হবে, বাঘ পার হবে, পার হবে। ও এ নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর।
মোবাইল ক্যামেরাতে তোলা হয়েছিল অনেকটা দূর থেকে, বুঝতে অসুবিধে হবে কিন্তু একটু হলেও আপনারা দেখতে পাবেন। এই ছিল jharkhali ভ্রমণ, সঙ্গে sundarban ঘোরার সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি। তাহলে ব্যাস, আর ওয়েট না করে সামনে শীত আসছে, sundarban যাওয়ার জন্য রেডি হয়ে যান। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সঙ্গে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।